আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম MR1 Indian ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতাবিন্দু, আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী সেই বিখ্যাত পেঁপে চাষ সম্পর্কে কথা বলার জন্য। তার আগে বলতেই হয় দর্শক শ্রোতা, এখন বিশেষ করে দেখতেই পাচ্ছেন আপনাদের পেঁপো গাছে যে রোগগুলো আসে সেটা হচ্ছে লাল মাকড়, সাদা মাকড়, এভরিথিং দিয়ে অ্যাটাক করছে পেঁপে গাছের পাতায়। এই পেঁপে গাছের পাতায় মাকড় আসার কারণ কি, কি কারণে এই মাকড়টা হচ্ছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলবো। দর্শক, আপনারা অনেকেই হতাশা হয়ে যাচ্ছেন পেঁপে গাছের এই লাল মাকড় নিয়ে। গাছে কিন্তু এই লাল মাকড় আসলে ব্যাপক পরিমাণ কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকছে, বা গাছের পাতা কুকড়ে মুকড়ে হয়ে গাছের আগা নষ্ট হয়ে গাছ কিন্তু মরে যাচ্ছে। তো দর্শক, এই যে লাল মাকড়টা, এটা আসার কারণ প্রথম থেকে যে কারণটার জন্য এই লাল মাকড়টা এসেছে বা এই ভাইরাসটা এসেছে সেটা হচ্ছে আমাদের আবহাওয়া, বিশেষ করে আবহাওয়ার কারণে এই লাল মাকড়টা কিন্তু আক্রমণ করেছে। তো দর্শক, আজকে আপনাদেরকে আমি চারটা তেলের কথা বলবো, অনলি চারটা তেল। যদি আপনারা কন্টিনিউভাবে এই চারটি তেল যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই পেঁপে গাছের লাল মাকড় আসলে এই চারটি তেল যদি আপনারা এক সপ্তাহ পর বা 4 দিন পর, 3 দিন পর যদি আপনারা রেগুলার কন্টিনিউ ব্যবহার করেন তাহলে আপনারা এর রেজাল্ট কিন্তু পাবেন। তার আগে আমি আপনাদের দেখাবো যে এই যে পেঁপে গাছের আগা থেকে গোড়া পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেঁপে গাছের পাতা কিন্তু কোকড়া মোকড়া হয়ে লাল হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন প্রত্যেকটা গাছ যদি দেখানো হয়, গাছে কিন্তু ব্যাপক ফুল, তারপরেও কিন্তু গাছের পাতার মাথা কিন্তু মাথাটা বিশেষ করে এই মাথার এই পাতাটা কিন্তু ব্যাপক পরিমাণ ধরনের আক্রমণ করছে। তো আজকে আমরা সহজে একদম বেশি কথা না বাড়িয়ে মাত্র চারটি তেল ব্যবহার করবেন। এই চারটি তেল ব্যবহার করে দেখবেন যে আস্তে আস্তে আপনার লাল মাকড়টা সম্ভবত বেশিরভাগই 100% দেবো না, কিন্তু আপনার 100% থেকে 70% 80% আপনার হচ্ছে পেঁপে গাছের এই পাতা কুকড়ো মাকড়া কমে যাবে বা গাছ মারা যাওয়ার সম্ভাবনা সব থেকে কম থাকবে। তো দর্শক, আজকে এই চারটি তেলের কথা আমি আজকে বলবো। আপনারা যে তেলটা ব্যবহার করবেন প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই লক্ষ্য রাখবেন যে চারটি তেল ব্যবহারের মধ্যে রয়েছে বায়োম্যাক্স। বায়োম্যাক্সটা যদি আপনারা রেগুলার কন্টিনিউ যদি মাসে মাস সপ্তাহে সপ্তাহে করে একবার করে বায়োম্যাক্স স্প্রে করার পরে, বায়োম্যাক্স স্প্রে করার পরে 3 দিন পরে চ্যাম্পিয়ন, এই চ্যাম্পিয়ন আর বায়োম্যাক্স এই দুইটা তেল মানে 7 দিনের মধ্যে প্রথম সপ্তাহে সপ্তাহে একবার করে স্প্রে করার পরে 7 দিনের পরে 3 দিন পরে কিন্তু এই চ্যাম্পিয়ন তেলটা ব্যবহার করতে হবে। আবার কিন্তু আপনারা কপার অক্সনিল এই তিনটা তেল ব্যবহার করবেন, বা আপনারা এই ভিটামিনের ভিতরে যে কোনো একটা ভিটামিন পেঁপে গাছের আপনারা ব্যবহার করবেন। সেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে যে কোনো তেল বা দেখা যাচ্ছে ভিটামিন যে তেল আছে সেইগুলো কিন্তু আপনারা ব্যবহার করলে আপনার কিন্তু বিশাল ব্যাপক পরিমাণ কার্যকর হবে। যেগুলো দেখা যাচ্ছে যে বিশেষ করে ওই অ্যান্টাকল জাতীয় আপনারা যদি যে কোনো তেল ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছের যে ভাইরাসগুলো আছে সেই ভাইরাসগুলো মরে যাওয়ার আশঙ্কা খুবই কম থাকবে। তো কোনো ধরনের কিন্তু আপনার এই রোগের আশঙ্কা খুবই কমে যেতে পারে। আপনারা যদি রেগুলার যদি কিছু না পারেন অবশ্যই এই তিনটা তেল, অবশ্যই চারটা তেল যদি আপনারা রেগুলার কন্টিনিউভাবে যদি ব্যবহার করেন। তো ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রথম এক সপ্তাহে একদিন দেখা যাচ্ছে যে আপনার ব্যবহার করতে হবে প্রথম তেলটা। অবশ্যই বায়োম্যাক্স আপনারা সপ্তাহে একদিন করে দেবেন। সপ্তাহে একদিন করার পরে শেষ হওয়ার পরে কিন্তু আপনার যে তেলটা দিতে হবে 3 দিন পরে দেখা যাচ্ছে বায়োম্যাক্সটা ব্যবহার করার এক প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু একবার করতে হবে। করার পরে 3 দিন পরে আপনার চ্যাম্পিয়ন এই তেলটা দিতে হবে। আবার 3 দিন পরে আপনার যে তেলটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে বায়ো অক্সোক্লাইন, এই তিনটা তেল ব্যবহার করতে হবে। তারপর দেখা যাচ্ছে আদার্স কিছু যে ভিটামিনটা আছে অ্যান্টাকল জাতীয় আপনারা ব্যবহার করলে গাছে সবুজতা ফিরে আসবে বা লাল মাকড় কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজ এবার যে ভাইরাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অতিরিক্ত খরা বা রোদের কারণে এই ভাইরাসটা কিন্তু এসেছে গাছে। তো এই ভাইরাসটা কিন্তু ব্যাপক পরিমাণ ডেয়ারিং বা ডেঞ্জারাস। এর থেকে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এই গাছে বিভিন্ন ধরনের রোগ আসছে। রোগ আসার পরে গাছের আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু মরে যাচ্ছে। এই মরে যাওয়ার কারণ কিন্তু একটাই, এটা হচ্ছে আপনার অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু এই লাল মাকড়গুলো এসেছে। লাল মাকড়ের সাথে সাথে শুধু লাল মাকড় না, এর ভিতরে সাদা মাকড়ও আছে। বিভিন্ন ধরনের গাছে কিন্তু ভাইরাস চলে এসেছে। তো দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে যে পেঁপো গাছের যে সময় আপনাদেরকে লাল মাকড় দেখা দেবে সেই সময় আপনারা অবশ্যই এই তেল করা কিন্তু অবশ্যই যদি ব্যবহার করেন এই চারটে তেল, দেখা যাচ্ছে যে আপনারা যদি রেগুলার কন্টিনিউ যদি ব্যবহার করতে পারেন, দেখা যাচ্ছে বায়োম্যাক্স, তারপরে হচ্ছে চ্যাম্পিয়ন, সিকোগ্লোইন, এইগুলো যদি আপনি তিনটে বেল বা অ্যান্টাকল এই তিনটে চারটা তেল যদি ব্যবহার করেন সে রেগুলার কন্টিনিউ, তাহলে কিন্তু আপনার গাছে রোগ থাকা কিন্তু কমে যাবে বা রোগের সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে।